শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি Sathi, Sathi Himesh lifestyle তোমাদের অনেক অনেক। তো আজ কিন্তু নববর্ষ, তো নববর্ষে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। তোমরা সারাটা বছর খুব ভালো কাটাও। কিন্তু আজ কিন্তু আমাদের খুব একটা ভালো যায়নি। তো দেখো, আমার মেয়ে কিন্তু এখানে খেলা করছিল, আমার হাজবেন্ড রুটি আর জিলিপি খাচ্ছিলো, কারণ আগের দিন বাবা জিলিপি নিয়ে এসেছিলো মেলা থেকে। আর এখানে কিন্তু আমি দুপুরবেলা মশলা করার জন্য, মানে বাবা কিন্তু বাজার থেকে মাংস নিয়ে আসবে, সেই জন্য আমি মাংসর জন্য মশলা করে নিচ্ছি। এখানে আলু, টমেটো, পেঁয়াজ, রসুন যা যা লাগে সব কিন্তু করে নিচ্ছি। বাবা কিন্তু এখনও মাংস আনেনি। তো মেয়ে তো আছে ছোট, কখন কখন কান্নাকাটি করে, তো সেই জন্য আগে ভাগে সব কিছু রেডি করে রাখি। আজ কিন্তু পহেলা বৈশাখ বলেও আলাদা সেরকম কিছু হবে না, শুধু হবে মাংসটা। আর দেখো, আর শাক হবে। তো শাকগুলো কিন্তু আমার হাজবেন্ড সকালবেলা তুলে নিয়ে এসেছিলো। আর এখানে কিন্তু আমার বাবা, মানে আমার শ্বশুরমশাই মাংস বেছে দিচ্ছিলো। আর এখানে ও ছাগলকে জল দিবে, সেই জন্য জল নিয়ে যাচ্ছিলো। আর এখানে মাংস আমি কষাচ্ছি, তারপর কষিয়ে কষিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে তারপর কিন্তু মাংসটা আমি রান্না করবো বারবার, তাহলে কিন্তু মাংসটা খুব ভালো হয়। আর আজ না আমার বরের সাথে একটি খারাপ ঘটনা ঘটে। ঘটনাটি হলো যে আমাদের বাড়িতে সকালে একটি বাচ্চা ছেলে খেলা করতে আসে। আমাদের বাড়িতে তো খেলা করার মতো সেরকম কেউ নেই, আমরা যার যার কাজে ব্যস্ত ছিলাম। তো অল্প একটু খেলা করার পর আমার বর বলল যে আমি তাকে একটু বাড়িতে দিয়ে আসি। আমি তাকে বলেছিলাম যে আমার না লঙ্কা গুঁড়ো লাগবে, তো সেই জন্য লঙ্কা গুঁড়ো আনতে যাবে আর বাচ্চাটাকে দিয়ে আসবে। তো সেই জন্য সাইকেলে চাপিয়েছিল বাচ্চাটাকে, সামনের চাকায় না বাচ্চাটা পা ঢুকিয়ে দিয়েছিল। তো আমার বরের জন্য তো খুবই খারাপ দিনটা, বাচ্চাটা কিন্তু ব্যথা পেয়েছে। বাচ্চা মানুষ অল্প ব্যথা পেলেই কিন্তু অনেকটা ব্যথা তাদের জন্য। তো সেই জন্য আমার বর কিন্তু আবার ডাক্তার কাছে নিয়ে গেছিলো, ওষুধপত্র দিয়ে দিয়েছিলো অনেকগুলি। তারপর সেগুলো কিন্তু দিয়ে আমার তার বাচ্চাটাকে তার বাড়িতে দিয়ে এসেছিলো। দেখো নববর্ষের দিনে এরকম একটা খারাপ ঘটনা কেমন না। তো দেখো, আর এখানে কিন্তু ও বাইকটা ধুচ্ছে, আমি পাশেই এই জামা কাপড়গুলো মেয়ের ধুয়ে নিচ্ছি। আমি এখানে শ্যাম্পু জলে মেয়ের জামা কাপড়গুলো ধুচ্ছি, কারণ প্রতিদিনের নোংরা নোংরা বলতে এখানে তো নোংরা হয় না, প্রতিদিনের মেয়ের কাপড় তো বেশি নোংরা হয় না, সেই জন্য শ্যাম্পু জলে ধুয়ে নিচ্ছি। আর শ্যাম্পুটা না আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম, তো খুব একটা ভালো আসেনি, ফেনা ওঠে না, সেই জন্য ভাবলাম ফেলে কি দেবো, তো মেয়ের জামা কাপড়গুলো তো নোংরা হয় না, তো এই শ্যাম্পু দিয়ে ধুয়ে নেব। তো আর বন্ধুরা, আমরা কিন্তু পহেলা বৈশাখ অনুসারে যে নতুন জামা কাপড় সবাই পরে, আমাদের গ্রামে সেরকম হয় না। গ্রামে বলতে আমাদের বাড়িতে তো হয় না, তো যার যখন প্রয়োজন সেরকম জামা নিয়ে আসে, ড্রেস নিয়ে আসে, তখনই পরি। তো মেয়ের জন্য তো জামা কাপড় ছিলই ঘরে, ছোটো বাচ্চার জামা কাপড় থাকেই ঘরে, তো সে মেয়েকে সেরকমই একটা জামা পরিয়ে দিয়েছি। আর আমাদের জন্য আলাদা কোনো রকম কিছু নেই।
তো বন্ধুরা, হয়তো আমার কথাগুলি বলতে একটু ভুল হচ্ছে বা বেঁধে যাচ্ছে, মানে আটকে যাচ্ছে কথাগুলি, তো তোমরা একটু প্লিজ মানিয়ে গুছিয়ে নিও। আর দেখো, আমি কিন্তু এখানে জামা কাপড়গুলো রোদে শুকিয়ে নিচ্ছি। আর আমাদের বাড়িতে কিন্তু খুব ভালো হাওয়া দেয়, তো সেই জন্য হাওয়াতেই জামা কাপড়গুলো কিন্তু শুকিয়ে যাবে। আমার বাপের বাড়িতে কিন্তু এরকম খোলামেলা জায়গা নেই রোদে দেওয়ার মতো, বা উঠোনও নেই, তাও খুব একটা সমস্যা হয়। আর দেখো, আজকের মতো বন্ধুরা ভিডিওটা এইটুকু। তোমাদের ভালো লাগলে প্লিজ আমার পাশে থেকো।